আসসালামু আলাইকুম,
সকালে খালি আছে কি জানা
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেবিদের নতুন কিছু শিপমেন্ট আসছে চায়না থেকে, খুবই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবগুলো কালার সাইজ দেখিয়ে দিব, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আমরা আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দেবো আপনার হাতে।
দিয়া গেঞ্জি সেফটি সব নামাইলাম, সব নামাইলাম, নামায় এই যে উপরে উঠান, এটা তো বড়, এটা উপরে উঠান লাগে না, উপরে উঠে সব উপরে উঠান, শার্ট সব উপরে উঠান।
প্রত্যেকটারই সাইজ আছে আমাদের কাছে। এটা পেয়ে যাবেন 0 থেকে 18 মাস পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন 0 থেকে 18 মাস পর্যন্ত। সাথে একটা টাইসও থাকছে।
একটা কমাই দিয়ে তাহলে ছড়াই ছড়াই দিলে সুন্দর লাগে।
এটা একটা কালার, এই কালারটা অনেক সুন্দর।
জায়গা তো
ওই যে ধর না ফের কেমন?
হাতাটা খুব সুন্দর কুচি করে দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনটা। এটার কালার পাবেন তিনটা, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি।
কি কি কইছেন দিতে?
এটার আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর
হ্যালো দিবি তুই, হ্যালো কি দিবি সব না
কালারটা, অনেক সুন্দর। হাতার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করেছে,
সব নামা, সব মাল কম না, তুই তো কিছু নেই
খুবই সুন্দর একটা ডিজাইন।
মাল আছে সব নামাইলাম। শার্ট সেফটি দে, আর প্রত্যেকটা শার্টের ট্রলি খুলে দে।
গরমের জন্য কিন্তু বেবিদের খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার আরেকটা কালার আছে, এই কালারটা সুন্দর, লেমন কালারের ভিতরে। কালারটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, লেমন কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
একটু পরে শার্ট পরাটা মুছে নিতে
কোন কোনা কোন কোনা?
ওই যে কোনাটা, ওই যে
সাইজটা কিন্তু অনেক সুন্দর, খুব সফটের ভিতরে, বেবিদের জন্য খুবই আরামদায়ক হবে, অনেক সফট, বেবিদের জন্য খুবই আরামদায়ক হবে।
পিছনে মুছে লাগে।
কাপড়টা কিন্তু অনেক সফট।
এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার কালারটা, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, আর তার ডিজাইনটা খুবই সুন্দর। সাথে থাকছে একটা টাইলস। প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ থাকছে 0 থেকে 18 মাস পর্যন্ত, অরিজিনাল চায়নার ভিতরে। এটার আর তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। কালার তিনটা খুবই সুন্দর। এটার আরেকটা কালার, এই কালারটা তো আরো সুন্দর,
শিখে রাখে, শিখে শিখে দিয়ে
অনেক সুন্দর কালারটা।
এমনি খুলে কবে বেচলাম মুক্তিকার দামি বা খুলে করে অন্য বাস করুন
কই গুড না এমনি রেখে
না একটা এমনি ভাস করুন আপনারা কিছু এমনি রাখতে এমনি রাখলে বাংলায় ভাস এমনি
এই ফ্যান ছাড়েন, গরম লাগে।
এটার আরেকটা কালার আছে, এই কালারটা তো আরো সুন্দর,
এমনি ভাস
কালারটা অনেক সুন্দর, সুন্দর লেস বসানো আছে, ফ্লাওয়ারটাও খুবই সুন্দর।
জিরি তুই চিংড়ি বাইরে
লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন,
হ্যাঁ আরে জিরি এখন রাখলাম জিরি জিরি রাইয়া দিই।
আর প্রাইসটা অবশ্যই আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন।
এই দুটা তো একই জিনিস।
হ্যাঁ, দুটো একই আছে।
এটার ভিতরে কালার হবে দুইটা।
হ্যাঁ, কোটি একই তো, এটা হ্যাঁ, এটা এক জিনিস, এটা
এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতার ডিজাইনটা কিন্তু জোস একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার দুইটা কালার হবে, এটার কালার হবে দুইটা,
ভিন্ন ভিন্ন ডিজাইন বুঝছো? এক ডিজাইনের দুটো।
এইটার এটা তো একই। না না না, এটা না, এটা।
তো দুইটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। এটা হালকা পিঙ্ক কালারের ভিতরে, বুকের ডিজাইনটাও খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা মাশাআল্লাহ।
কতদিন এদিকে সিরিয়াল মতো চলছে, বাস করে প্যাকেট করে
এই কিন্তু করা গোটা
আর কি দিবা? এই জায়গায় আছে আরো তিনটা।
এটার ভিতরে কালার হবে দুইটা,
এটা বাচ্চা নাম কি?
নাইমা বলতে করে
একবারে ওই
এটার ভিতরে কালার হবে দুইটা।
বাংলা দিয়ে দিই কটা?
প্রত্যেকটার সাইজ থাকছে গিয়ে 0 থেকে 18 মাস পর্যন্ত।
নাইমা বলতে বাংলা।
দিয়ে আছে, দিয়ে দিই হেমালি।
সাইজ থাকছে 0 থেকে 18 মাস পর্যন্ত।
হ্যাঁ, কারণ
এটা
এটা খুবই সুন্দর।
এটা কিন্তু এক সাইজ। হ্যাঁ, তিন সাইজের মাল পাবে দুইটা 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 এক এক টাকা নিয়ে তিন সাইজ।
এই মালটা কত পিস আছে? কয়টা পিস আছে?
যারা আপু এটা 7 বছর বাচ্চার হবে না, এগুলো ছোট বেবিদের।
লাইভে কমেন্ট করছে, লাইভে কিন্তু 26 টাকা।
এটার সাইজ থাকছে গিয়ে আপনার 0 থেকে 18 মাস পর্যন্ত। খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা নেটের উপরে পাট দেওয়া আর কি, পাটটা খুবই সুন্দর।
ওই যে ওই কালারটা দাও,
এটার দুইটা কালার।
দুইটাই।
প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
এটা বাদ দিয়ে লাইট কালারটা লো। হ্যালো গাইস,
এই কালারটা তো আরো জোস একটা কালার,
হ্যাঁ, এটা তুমি চশমা দিয়ে
আরো সুন্দর একটা কালার,
হুম,
খুবই চমৎকার একটা কালার।
হ্যালো গাইস, আমরা কিন্তু সবাই ঈদের ডিসপ্লে করতেছি।
কালারটা অনেক সুন্দর।
ভাই বলেন না,
এটার ভিতরে কালার হবে দুইটা। এটার ভিতরে প্রাইস সহকারে আছে, প্রাইস সহকারে আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন। প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, আর আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবেন আশা করছি।
স্যাম্পল আছে সেটা, স্যাম্পল আছে না, এটা বান্দা যে বাইরে এদিকে
খুবই সুন্দর একটা ডিজাইন,
এদিকে হাত জায়গা নেই।
পাথরের কাজ করা আছে, খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন করা দেওয়া আছে। কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়গুলা। এটার ভিতরে থাকছে দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা তো আরো সুন্দর।
অনেক সুন্দর একটা কালার। ভাইয়া এগুলোর কথা বলি নাই, বলছি 7 বছরের মেয়ের জন্য ড্রেস
লাইন লাগানো,
ডিভাইস বড় হালকা
নাই। জি আপু, 7 বছরের বেবির ড্রেস আমাদের কাছে আছে।
দিতেছে আমার কাছে।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
দুই সাইজটা একদম কিছু
যারা আপু একটু কষ্ট করে আমাদের ইনবক্সে নক করেন আপনি।
দুইটা এক
এটার ভিতরে দুইটা কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কালার দোনোটাই অনেক সুন্দর,
এটা সাথে কি দরকার হইলে
মানে এই মালটা
অনেক সুন্দর। সবাই একটু কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আর এনো ফুলাতা
এটার ব্যাক পার্টটা,
ছোট জাতের যত স্টাইলের মাল আছে ফুলাতা সব, হ্যাঁ সিঙ্গেল সাইজ এরকম মাইরা দেবে।
সিঙ্গেল সিঙ্গেল
তোমার দোকান দরকার লাগে কাস্টমার দূরত্ব হইলেও তো ধরবে। ফুলাতা সব তো বেচা হয় না।
এটার ভিতরে দুইটা কালার আছে। এটার সাথে টাইস থাকছে না, সিঙ্গেল।
22-24।
এটা পাবেন সিঙ্গেল।
ওই যে 10টা শার্ট আছে ওই মেরে দিবি।
প্রাইসটা অবশ্যই ইনবক্স করে জেনে নেবেন।
ওরা তিনটা সাথে
দোনোটা কালারই খুবই সুন্দর
সিঙ্গেল একটা
মাশাআল্লাহ। এই কালারটা তো আরো চমৎকার, হালকা নেটের ভিতরে আপু, অনেক সুন্দর একটা কালার। পছন্দ হয়ে থাকলে ইনবক্স করেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। এটার ভিতরে আছে দুইটা কালার, দুটোটা কালারই সুন্দর। হাতার ভিতর থাকছে হালকা নেটের ভিতরে লেস লাগানো, খুবই সুন্দর কালারটা।
হালকা নিচের সাইডটা ধরতে হইব, ধইরা
এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর,
দিয়ে তারপরে দোকানদারি করা শুরু। ওই যে উপরে যে
অনেক সুন্দর একটা কালার।
এই যে স্টেট পেনটা এটা কি বেশি এক্সট্রা না? আরেকটা কি জিনিস বের হচ্ছে আপনাকে?
কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাইজ থাকছে 0 থেকে 18 মাস পর্যন্ত, 0 থেকে 18 মাস পর্যন্ত সাইজ থাকছে।
হ্যাঁ, নিচে তো
একটা কালার অনেকজনে কমেন্ট করছে।
আর শার্টের মধ্যে কি আবার গেঞ্জি ঢুকাইবেন নাকি?
এই কালারটা তো মাশাআল্লাহ আরো সুন্দর, জোস একটা কালার, কালারটা খুবই সুন্দর,
শার্টের মধ্যে কি গেঞ্জি ঢুকাইবেন?
কই আছে দেখি।
শাড়ি তো চিন্তা ভাবনা করবেন।
অনেক সুন্দর একটা কালার,
জিরো সাইজের শার্ট, সিঙ্গেল শার্ট আছে না?
দেখি
সিঙ্গেল সিঙ্গেল এই যে
খুবই সুন্দর একটা কালার।
এই যে
ওকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।